এতদিন ভারত এদেশে শুধু একটি সরকার, একটি দলের সাথে কথা বলতো, সেটি হচ্ছে আওয়ামী লীগ। এখন আর সেই সুযোগ নেই।
বাংলাদেশ সীমান্তে বিএসএফের গুলিতে একের পর এক নিহত হচ্ছে সাধারণ মানুষ। পাখির মতো গুলি চালিয়ে তারা বাংলাদেশের জনগণকে হত্যা করছে। সম্প্রতি সিলেটের স্বর্ণা দাস থেকে শুরু করে ঠাকুরগাঁয়ের জয়ন্ত কুমারের মৃত্যু কাঁদিয়েছে সবাইকে। এসব ঘটনায় প্রতিবাদ জানানোর পাশাপাশি প্রশ্ন উঠছে, বাংলাদেশ সীমান্তে ভারতীয় আগ্রাসন বন্ধ হবে কবে? ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফের গুলিতে নিহত ফেলানির কাঁটাতারে ঝুলন্ত লাশের দৃশ্য এখনও ঘুরে বেড়ায় সোশ্যাল মিডিয়ায় ও বিশ্বের নানা নামিদামি পত্রিকার পাতায় পাতায়। বাংলাদেশ সীমান্তে বিএসএফের এই আগ্রাসী ভূমিকার কারণে দুই প্রতিবেশী দেশের সহাবস্থান অনেকটাই বিপজ্জনক হয়ে উঠেছে। কেবল ফেলানির লাশই নয়, সেই ধারাবাহিকতায় আরও অসংখ্য মানুষের লাশ দেখেছে বাংলাদেশ। 2011 সালে ফেলানি খাতুনকে হত্যা থেকে শুরু করে 2024 সালে সিলেটের স্বর্ণা দাস কিংবা ঠাকুরগাঁয়ের জয়ন্ত কুমারকে হত্যা পর্যন্ত প্রত্যেকটি ঘটনাই যেন আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। সবচেয়ে বেশি সীমানা ভাগ করা ভারত বাংলাদেশ যখন বন্ধুরাষ্ট্র, তখন কেন চলছে এমন হত্যাকাণ্ড? কবে নাগাদ শেষ হবে সীমান্তে ভারতের এই বর্বর হত্যাকাণ্ড? সে প্রশ্নই ঘুরপাক খাচ্ছে বাংলার প্রতিটি সাধারণ মানুষের মনে। সীমান্তে হত্যাকাণ্ড নিয়ে ভারতকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে বাংলাদেশের তরুণ ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। ভারতকে এই দেশের জনগণের বুকে গুলি চালানো থেকে সরে আসতে হবে বলে মন্তব্য করেছেন আসিফ মাহমুদ। এ সময় আসিফ মাহমুদ বলেন, যারা সীমান্তে হত্যাকাণ্ড করছে তাদের একটা কথা স্পষ্ট করে বলতে চাই, এতদিন আপনারা আওয়ামী লীগের হয়ে কাজ করেছেন, এখন আর সেই সুযোগ নেই।
জনগণ পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যে সিদ্ধান্ত নেবে সেটি এই সরকার বাস্তবায়ন করবে। সুতরাং জনগণের বুকে গুলি চালিয়ে জনগণকে হত্যা করে বাংলাদেশকে আগ্রাসনের শিকার করে যে প্র্যাকটিস তারা এতদিন ধরে করে এসেছে সেখান থেকে সরে আসতে হবে।